ভোলার একটা ঘটনা আজকে পড়ে আমি অলরেডি কেঁদে ফেলেছি একজনের কাছে চাঁদা চেয়েছে দিতে চাইনি শেষে তাকে ধরে বেঁধে রেখে আট নয় জন মিলে তার স্ত্রীকে অলরেডি ধর্ষণ একটা কথা হলো আমার তো মনে হচ্ছে সাড়ে পনেরো বছর যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে এক বছরে অনেকে তা ছাড়িয়ে চলে গেছে এই জন্য ভ্যান চালক এখন বলছে যে ছাতা আগেই ভালো ছিল যারা যেভাবে কথা বলছেন এই কথাগুলো আপনাদের না এই কথাগুলো আপনাদের বিভিন্ন প্রতিবেশীরা শিখিয়ে দিচ্ছে এটা আমরা অলরেডি জানি যারা এই কথা এই দেশে বলতে পারে মুসলমানের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যে চরমপন্থা আর মৌলবাদ এই দেশে যেন অভয়ারণ্য তৈরি করতে না পারে এ কথাটা জীবনও তার না এ কথাটা অবশ্যই দাদাদের শিখিয়ে দেওয়া কথা কারণ আমরা তো তার বাবার জীবনী পড়েছি তার বাবা সারা জীবন ছিল সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদীদের আগ্রাসন বিরোধী আপনি জহির জিয়াউ রহমানের কোরআন জীবনী পড়ে দেখেন সারা জীবন তিনি ভারত বিরোধী ভারত তার ভয় কে পেয়েছে আদশ তাদের আদর্শনিয়া যারা রাজনীতি করছে তাদের মুখে আলেমদের বিপক্ষে এই কথাগুলো এখন বের হচ্ছে এজন্য আমরা জানিয়ে কথাগুলো আসলে তাদের না তারা অনুমাদ হয়ে গেছে পাগল হয়ে গেছে এই পাগলামি বন্ধ করা দরকার নয় তো পরিণতি শেষে দেখা যায় যে হাসিনা মতো হয়ে আপনারা মাজলুম আমরাও মাজলুম আপনাদেরকে আমরা ভালোবাসি সতর্ক করলাম এরপরে আপনার মনে যা লাগে তাই এরকম পাগল দেশে নেই ফজু পাগল একটা আন্দাজে আমার মনে হয় বাইরে রাখলে দেশের ক্ষতি হবে যারা আছেন কিশোরগঞ্জে তাছাড়া যত কথা বলে একশো কটা কথা বললে আটানব্বইটা মিথ্যা কথা সব আলেমদের ওর কি জন্মই হয়েছে আলেমদের বিরুদ্ধে করার জন্য নাকি যারা বলে এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে এ কথাটা তাদের মুখে মানায় না কারণ জিয়াউর রহমানের সারা জীবনী পড়েন আমি নিজে পড়ে দেখেছি কোনো দিন তিনি সাদাবাসি করেন পাথর দিয়ে মানুষ খুন করেন না তাহলে আপনি করছেন অবশ্যই আপনি জিয়ার রাজনীতি করেন না অন্য কিছু আপনি ঢুকিয়েছেন আরাফাতের ময়দানের পাশে মাসজিদে নামিরা আছে ১৬ সালে একবার দেখলাম ইমাম সাহেব খদবা দিচ্ছে আরবিতে আমাদের দেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিয়ে দোয়া করছিল উনি ওখানে নিম গাছ লাগিয়েছে যেটাকে এখন জিয়া গাছ বলা হয় ওনার নামে প্রায় এক দেড় মিনিট দোয়া করলো শহীদ জিয়াউর রহমানের নাম নিয়ে কি গো হঠাৎ আরবি বলতে বলতে বাংলা বলছে বাংলা মানে এইটা ওই আরবি নামটা বাংলা নাম আরবির ভেতরে উনি চালিয়েছে পরবর্তীতে দোয়া খেয়াল করে দেখি ওনার জন্য মাফ চায় ওনার সম্মান বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে বলছে আরাফাতের ময়দানে খোদ হজের খোদ কারণ কি আরাফাতে লক্ষ লক্ষ মানুষের মাথার উপরে এই যে ছায়া দেওয়ার জন্য বাংলাদেশ থেকে প্লেনে করে মাটি আর নিম গাছ নিয়ে লাগিয়ে এই জিয়াট্রি বলা হয় তারা মানুষের মাথার উপরে এই মরুভূমিতে যত রকমের উত্তাপ আছে তাপ বন্ধ করার জন্য ছায়ার ব্যবস্থা করেছে তাদের জন্য দোয়া হয় আর আপনি তার নাম নিয়ে রাজনীতি করে তার আদর্শের সৈনিক দাবি করে মানুষের মাথার ছায়া আরো কেড়ে নিচ্ছে ভোলার একটা ঘটনা আজকে পড়ে আমি অলরেডি কেঁদে ফেলেছি একজনের কাছে চাঁদা চেয়েছে দিতে চাইনি শেষে তাকে ধরে বেঁধে রেখে আট নয় জন মিলে তার স্ত্রীকে অলরেডি ধর্ষণ করেছে একটা কথা হলো তা হলো এখন তো ময় বিভিন্ন মানুষ এসে ভ্যান आला আজকে রেक्षात আমি সকাল একটা অনুষ্ঠানে ছিলাম এক রেक्षात আলোক চালক বলছে যে আগেই ছাতা ভালো ছিল আমার একটা গল্প মনে পড়ছে কাফন চুরি করতে আরেকটা লোক কবরে মাটি দিলেই সকাল বেলায় কাফন পাওয়া যায় না উলঙ্গ করে কাফন নিয়ে চলে আসে বিক্রি করে দেয় সারা এলাকায় এত বদনাম এই লোকটার জন্য নামই পড়ে গেছে কাফন চুরি। চিন্তা করছে আমি মরে গেলে তো আমার যে গালি গালাস দেবে এটা তো বন্ধ করা দরকার ওর ছেলেকে বলছে দেখো আমি যখন মারা যাব আমার এই নামটা যেন অন্তত কে উল্টা পাল্টা ডাকে এমন কাজ করবা যেন আমার নাম অন্তত মানুষ ভালো বলে চিন্তা করছে আমার বাবার নাম ভালো বলবে বাবার মতো কাজ তো আমি করিনি কাজ ওর বাবা তো কাফন চুরি করতো লাশ ফেলে রাখতো ফেলে রাখতো আর ও এখন শুধু কাফন চুরি করে না কাফোন চুরি করে আর লাশ গাছের সাথে টাঙিয়ে ভেতরে এলাকার মানুষ বলছে যে বাবা শুধু কাফন চুরি করে নিয়ে আসতো লাশ তো কপরে থাকতো আর কি আরম্ভ করেছে শুধু কাফন চুরি করে না লাশ ঝুলিয়ে রাখে গাছের সাথে আবার পেছনে বাঁশ দিয়ে রাখে এর বাবাই ভালো ছিল আমার তো মনে আছে সাড়ে পনেরো বছর যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে এক বছরে অনেকে তা ছাড়িয়ে চলে গেছে এই জন্য ভ্যান চালক এখন বলছে যে আগেই ভালো ছিল এ কথা যেন আর সামনে না বলতে পারে এ বিষয়ে সতর্ক হওয়া দরকার না বৃষ্টি খুব জোরে চলে আসলো না আমার ভাইরা আমার ভাইরা আমরা যে কোরআনে কারিম থেকে কথা শোনার জন্য বসেছিলাম এখানে মেন কথা ছিল আমরা বিশাল গিরিপথ এটা পার হয়ে আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই এর এক নম্বরে কর্মসূচি আল্লাহ দিয়েছেন ফাক্কু রকবা দাস মুক্তি করার জন্য আপনাকে কাজ করা লাগবে আও ইতামুন ফি ইয়াউমিন দি মাসগাবা মিসকিন যারা অসহায় যারা এই মানুষগুলোর খাবারের ব্যবস্থা করা লাগবে ছুটে যাওয়া লাগবে অসহায় মানুষের কাছে ও বাংলার মুসলমানেরা এটা যে রেকর্ড হয় সারা বাংলাদেশ ছড়িয়ে যাচ্ছে আমি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে বলছি আপনি বলেন এই যে কর্মসূচিগুলো বলছি এক নাম্বারে তারা দাসত্ব মুক্তির জন্য কাজ করবে মানুষের ঘাড়ে যাদের শৃঙ্খলা পরানো আছে শৃঙ্খলা মুক্ত করার চেষ্টা চালাবে এদের তাফসির হয় দুইটা এক নাম্বারে বন্দি মুক্তিকরণ আজ বিনা কারণে বাংলাদেশের আটষট্টিটা জেলখানা আছে এই জেলখানা গুলোতে বিনা কারণে অনেকেই বছরের পর বছর পড়ে আছে কোন অপরাধ না করেও পড়ে আছে কয়েকদিন আগে একজন মুক্তি পেয়েছে ফারাবি নামে আমার সাথে ছিল জেলখানায় ইসলামের পক্ষে লিখতো বিশ্বনবীকে কেউ গালি গালাজ করলে তাদের বিপক্ষে লিখত এই লোকটাকে বিনা কারণে এই হাসিনা এগারো বছর জেলের ভেতরে আটকে রেখেছিল দাদাদের নির্দেশে লোকটা এখন মুক্ত বাতাসে এসেছে আল্লাহ যেন তাকে কবুল করেন নবীর প্রেমে দিনের জন্য বলে না আমিন এরকম বহু মানুষ বিনা কারণে এক লাখ দশ হাজারের ওপরে সময় আমরা জেলখানা ছিলাম সারা বাংলাদেশ। যারা বিনা কারণে এভাবে আছে তাদেরকে মুক্ত করার জন্য যারা চেষ্টা চালাবে দুই নাম্বারে মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায় মানুষ মানুষকে মানুষের দাস বানাতে চায় সেখান থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম আল্লাহর দাসে পরিণত করার জন্য চেষ্টা চালায় এই এই কর্মসূচি যাদের হাতে আছে তারা সফল বাংলাদেশে শুধু আমার দৃষ্টিতে দেখেছি যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারাই শুধু এইটা চাইছে যে আমরা মানুষকে আল্লাহর গোলাম বানাতে চায় যারা মানুষকে মানুষের গোলাম বানাতে যায় মানুষের দাস বানাতে যায় তারা জীবনে সফল হতে পারবেন না চার মাস আগে হবে মনে হবে যে আমি সফল হচ্ছে কোরআন বলছে না যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করতে চাই চেষ্টা করে তারা সফল হবে এইসবে তালিকা করলে আমি এখন দেখতে পাচ্ছি আমি একবারে সরাসরি বলছি বাংলাদেশ জামাত ইসলামী এটা চাই হাদিস পড়ছিলাম আজকে আসার সময় হাজরাতে এমনি ওমর থেকে বর্ণিত বলেন যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম প্রতিষ্ঠা করা তোমার এলাকায় সম্ভব হয় তুমি খুব দ্রুত তাদেরকে সমর্থন জানাও একটু করো অনুসরণ করো বাংলাদেশের তিহাত্তরটা দলের ভেতরে আপনি বলেন তো এই মুহূর্তে দেশ ছেড়ে দিলে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত আন্তর্জাতিক মহল পর্যন্ত সালাতে পারে এই দেশে যত দল আছে আমার দৃষ্টিতে আমি দেখেছি জামাত ইসলামী আপনার কাছে যাই মনে হোক এটা আমি পেয়েছি ইউনিয়ন থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গা অন্যান্য দলও পারবে কিন্তু এরা আমি নিজে মিশে দেখলাম যে পারছে এবং পারার কথা যদিও এখনো পর্যন্ত এদের সবকিছু হাতের আয়ত্তে এখনো দেওয়া হয়নি এখনো দিগন্ত টিভি খুলে দেওয়া হয়নি এখনো ইসলামিক টিভি খুলে দেওয়া হয়নি এ কথা বলেন না কেন অথচ আমরা দেখলাম এক বছর এক মাসের ভেতরে সময় টিভি ঠিক চলছে শুধু হাত বদল হয়েছে একাত্তর টিভি ঠিক চলছে কিন্তু হাত বদল হয়েছে ডিবিসি ঠিক চলছে হাত বদল হয়েছে আর টিভি ঠিক চলছে হাত বদল হয়েছে এগুলো যদি সব হাত বদল হয়ে চলতে পারে দিগন্ত টেলিভিশন ইসলামিক টেলিভিশন কি হয়েছে এগুলো চলতে পারে না মিডিয়া এত শক্তিশালী আপনি জানেন একটা কম মিথ্যা কথা দশ বার বললে অনেকে সত্য মনে করে আররা ওই সমস্ত টিভি চ্যানেল দিয়ে একটা মিথ্যা কথাকে একশো বার প্রচার করে এ দেশের মানুষ মনে করে না এটাই সত্য আমরা জোর দাবি জানাচ্ছি যারা দায়িত্বে আছেন আমরা দিগন্ত এবং ইসলামিক টিভি খুব তাড়াতাড়ি সম্প্রসারণ চাই এটা জান্নাত ওয়াইদ্দু লাহুম মাসতাতউ মিন আওতি রিবাতিল খায়াল হে নবী ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায় ওটা উলটিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাবে আজ পৃথিবীতে সবচাইতে বেশি ইসলামের বিপক্ষে কাজ করছে এই মিডিয়া এই কথা বলেন না কেন আপনি দেখেন না একটা মিথ্যা কথাকে 10 বার প্রচার করে মানুষ মনে করে না এ সত্য হলেও হতে পারে আমাকে তিন বছর আটকে রাখার পেছনে এই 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 মিডিয়ার কার ছিল ওরাই ওল্টা পাল্টা করে কাটসাট করে দেড় ঘন্টা দুই ঘন্টার আলোচনা দুই তিন মিনিট দেড় মিনিট ছেড়ে দেয় আগের কথা নেই পরের কথা নেই আমার রিমান্ডে শুধু ওইটাই শুনিস এখানে পোশাব করিবেন না করিলে না করিলে পঞ্চাশ টাকা জরুরি কমা দেওয়ার কথা আর ওরা দেয় কথা এখানে মিডিয়ায় যারা কাজ করছেন তাদের আরো একটি ভাব লাগবে কারণ এটা এবাদত আপনাকে এই ক্যামেরা ভিডিও আপনাকে জাহান নিয়ে যাবে এইটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে যদি আপনি ওই মানের কাজ করেন কথা বলেন নন আল কলামি ওমা ইস্তুরুন আল্লাহ বলেন কলমের কসম এটা একটা কলম এটা কলম এটা কলম না এটা কলম না কলম দিয়ে লেখক রাজা লিখে ওই লিখিত জিনিসের আল্লাহ কসম দিয়েছেন সুতরাং উল্টা পাল্টা লিখে যাবেন মানুষের বিরুদ্ধে সাত গায়ে সারিয়া যেমন আছে গোনায় জারিয়াও আছে অনেকে খালি সাত গায়ে জারিয়া শুনে পেয়ে আনন্দে থাকে তো সাত গায়ে জারিয়া আরে ভাই গোনায়ে জারিয়া আছে ওটা আপনার কোন বাবা নেবে এ বাংলাদেশে বহু মানুষ সাত গায়ে জারিয়া না করে আজ অনেকে গোনায়ে জারিয়া করে যাচ্ছে এমন এমন কথা লিখে যায় একটা মানুষের একটা দলের বিপক্ষে যেই কাজ যেই কথা ওই লোকটা ওই দলের ভেতরে নেই আন্দাজে আপনি এগুলো ছড়িয়ে যদি কালার করার চেষ্টা করেন আপনি হয়তো মরে যাবেন আর পঞ্চাশ বছর পর কিন্তু আপনার এই মিথ্যা লিখিত বই মিথ্যা লিখিত পত্রিকা একই মরে যাবে যতদিন থাকবে টিকে আপনার কবরে ফেলাক্সি লোড হয়ে এগুলো সব এই গোনাগুলো যেতে থাকবে আপনি হয়তো মারা যাওয়ার সময় পঞ্চাশ মন গোনা নিয়ে মরে গিয়েছিলেন কেয়ামতে যখন উঠবেন আপনার আমল নামায় দেখবেন পঞ্চাশ হাজার মন গোমা জমা হয়ে আছে এরকম পাগল দেশে নেই ফজু পাগল একটা আন্দাজে আমার মনে হয় ওরে বাইরে রাখলে দেশের ক্ষতি হবে ওরে আমার পাবনায় পাঠানো দরকার যারা আছেন কিশোরগঞ্জে ধৈরে বেঁধে ওরে পাবনায় পাঠান আমরা দরকারায় হয় কুকুর মারা ইঞ্জেকশন দিয়ে দিই পড়ে থাক তারা থাক কথা বলে আমার একশো কটা কথা বললে আটানব্বইটা মিথ্যা কথা আর সব আলেমদের বিরুদ্ধে ওর কি জন্মই হয়েছে আলেমদের বিরোধিতা করার জন্য নাকি যারা আমাদের উচিত মানুষকে যারা মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানাতে চায় আপনি সেই দলে যোগ দেন যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম করার সম্ভাবনা বেশি সেই দলে আসেন আপনি সফল হতে পারবেন এই আয়াত আর এই হাদিস আমি এখন বানালাম

দৌলতপুর থানায় ভাঙন আরম্ভ হয়েছে বন্যা চলছে কত দল তো কুষ্টি আছে শুধুমাত্র দেখলাম এই তিন দিনে বাংলাদেশ জামাত ইসলামী যদিও তারা মুসলিম যদিও তারা নিজেরাই অসহায় পনেরো ষোলো বছর তারা নিজেরাই অসহায় এরপরও কয়েক ট্রাক মাল নিয়ে অলরেডি তারা বিতরণ করেছে এলাকার মানুষ এখন খুশি আমরা যদি ভালো কাজে এভাবে প্রতিযোগিতা করতে পারতাম আর যত দল কুষ্টিয়াতে আছে প্রত্যেকে যদি এই ট্রাক ট্রাক মাল নিয়ে গিয়ে তো কুষ্টিয়ার মতো যত জেলায় বন্যা হচ্ছে সবগুলো উত্তরণ করা সম্ভব এই কাছে নেই আমি জামাত ইসলামীতে এসেছি জেলখানা থেকে আসার পর এর আগে আমি অ্যাক্টিভ ছিলাম না শিবিরে জামাতে কোনো দলে না ওই যে অভিখা ওয়াশ করে খেতাম এখানে আসার পরে আমি অ্যাক্টিভ ভাবে মিশে কাজ করে দেখতে পাচ্ছি জামাত কর্মী মানেই সমাজ কর্মী এদের আসল কাজ এইটা যে সমাজে উন্নয়নমূলক কাজে আপনি আগে অংশ গ্রহণ করেন এজন্য আহ্বান জানাচ্ছি এদের চরিত্রটা আপনিও নেন আপনাকেও মানুষ ভালোবাসে মানুষকে জোর করে কিছু হয় না তার প্রমাণ হাসি না এত জোর করেছিল তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে শুধু বউ থেকে ছেলে মেয়ে থেকে না মা বাপ থেকে না দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল মাটির কি করতে পেরেছে এই গাছে পড়েছিলাম প্রায় তিন বছর কি করতে পেরেছে শেষ পর্যন্ত সেটাকে ওরা বেশি ঘেনা করে সেই দলে এখন আমি আরো অ্যাক্টিভ হয়ে গেছি আমার জামাত ইসলামে অ্যাক্টিভ হওয়ার জন্য হাসিনা দায় ও যদি জেলে এভাবে কষ্ট না দিত আমার মনে হয় আমি এভাবে আসতাম না আগে যে ছিলাম অভিখা অভিখা করে খেতাম আমার এখানে অ্যাক্টিভ করার জন্য আপনি দায়ী আপনি দিল্লি বসে বসে এখন সোহান পড়েন এক ভালো আপনার জন্য যে অন্তত আমি অ্যাক্টিভ ভাবে একামতে দিনের দায়িত্ব পালন করার জন্য একজন হতে পেরেছি আপনাকে এই জন্য ধন্যবাদ আপনার কারণে বহু মানুষ এরকম অ্যাক্টিভ ভাবে এসেছে আমরা ছিয়াত্তর জন আলেম এক জায়গায় ছিলাম মাওলানা মামুনুল হক ভাই সহ আমি তার নামটা আসলে দোয়া করে নেই কারণ এই তিন বছরে অনেক অবদান তার আমার উপরে আছে জেলখানায় খাবার খাওয়া যায় না এই যে গাজীপুর জেলা কি কাশিমপুরে গাজীপুরে ভেতরে না কি খাবার দেন আপনারা মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ আল্লাহর বান্দা তিন বছর আমার সাথে এক ঘরে ছিল পাশাপাশি রুমে আমরা প্রতিদিন সকালে আর দুপুরের খাবার আমরা একসাথে খেতাম খাবারটা গরম করতে পারতেন ওনার কাছে এটা যদি না থাকতো আমার শরীর যা আমার মনে হয় আমি আরো দুর্বল হয়ে যেতাম ওনার কাছে আমি এই জন্য ঋণী আল্লাহ যেন তার সর্বোচ্চ মাকাম দুনিয়া আখেরাতে দান করেন আমিন সম্মানিত ভাইরা আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম জামাতকর্মী যারা আছে তারা যেমন সমাজ কর্মী তারা চাঁদাবাসী করে না তারা লুণ্ঠন করে না তারা মানুষের মাথায় লাঠি দেয় না কারণে আমি দেখলাম এক এক বছর মাসে জামাতে যত মানুষ কেউ বসে খায় না কাজ করি খায় সে যদি ভ্যান চালক হয় কেউ বসে খায় না আপনি দেখেন প্রত্যেকের কোনো না কোনো কাজ আছে আর ওই কাজ থেকে এক মাসে যদি পাঁচ হাজার টাকা উপায় হয় সেখান থেকে অন্তত

এরা মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে দিচ্ছে আমিরে জামাত সুস্থ ছিল যখন দেখেননি এত পর্যন্ত পানির ভেতরে নেমে মাথায় ঝড়ি নিয়ে ফেনিতে রংপুরে সেই সোনামগঞ্জে নিয়ে গিয়ে চলে যাচ্ছে চৌষট্টি বছরের একজন বৃদ্ধ যুবক কয় কোন দলের মানুষকে তো আমি এভাবে অ্যাক্টিভ হতে দেখলাম না কারণ তারা এ আয়াত পড়েছে আয়াতের শিক্ষা নেয়নি শিক্ষা তিন নাম্বারে আপনাদের গণা গণ অর্জন করা লাগবে এতি মাংদা মাক এখানে শব্দের দিকে খেয়াল করেছি এতি মাং নিকটাত্মীয় ভেতরে যারা এতিম অসহায় এই মানুষগুলোর দায়িত্ব নেওয়া লাগবে খোঁজখবর খবর নেওয়া লাগবে আমরা অনেকেই চাই মন থেকে এটা বললে যদিও মা বলে আমাকে খারাপ বলে আমি তাও বলছি অধিকাংশ পরিবারে আজ আমরা আমাদের নিজের নিকট আত্মীয় যারা যারা একটু দুর্বল অসহায় তাদের হক গুলো আদায় করতে পারি না শুধু আমার বউর কারণে আমার বউ না অন্যের বউ আমারটা পাইলে আমি মায়ের খাবো এটা রেকর্ড হচ্ছে সম্মানিত মা বোনেরা আপনারা যেখানে যেখানে বসে আছেন রেকর্ড শুনতেছেন কি করবেন আপনি নাই দুইশো বছর হায়াত পেলেন আপনার স্বামীর যে সম্পদ হচ্ছে আরো দশ গুণ বৃদ্ধি হল আপনি আরামে খেলেন সন্তান জন্ম দিলেন পোশাক পায়খানা করে শেষ করে কবর দিলেন কি হবে কি হবে বলেন আনহা উনি নবীজি নবুয়ত যখন আসলেন যে পাঁচটা পাঁচটা সার্টিফিকেট দিয়েছিলেন

কারণ আপনি নিকট আত্মীয় যারা রক্তের সম্পর্ক যারা তাদের সাথে সম্পর্ক ঠিক রাখেন তাহলে মানুষের ভেতরে ভয় দূর করার জন্য আজ অনেকে জিনের ভয় ভূতের ভয় পায় এ ভয় দূর করার জন্য মাস্ট বি নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা লাগবে আদিস হচ্ছে নবীজি বলেন কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেশি থাক আমার স্বামীর হায়াত সম্পদ ইজ্জত দুনিয়ার মর্যাদা আরো বেড়ে যাক ওই স্ত্রীর উচিত তার স্বামীকে যেন মাঝে মাঝে বলে স্বামী যা করো অন্তত নিকট আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক সাথে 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 আছে এগুলো আরো দৃঢ় করো আপনি নিজের মন থেকে বলেন তো এরকম স্ত্রী এখন কম না বেশি কম অধিকাংশ স্ত্রী চাই না আমি আমার ভাইয়ের হক গুলো আদায় করি আমার বোনের হক গুলো আদায় করি আমার ফুফু আমার চাচা এগুলোর হক আমি আদায় করি পঙ্খানো পঙ্খানো ওরা চাই না আপনার সাহায্য না পেলে এগুলো আমি একশো ভাগ পারবো না শেষে দেখা যাচ্ছে আস্তে আস্তে আমি মানসিক রুগী হয়ে যাব আজ বহু মানুষকে দেখি তার স্ত্রীকে মাত দিয়ে দেয় শুধু একটা মাত্র কারণে স্ত্রী নিজের দিকে খুব ভালো তারনে নিজের মা বাবা নিজের ভাই নিজের বোন ওইগুলো আসলে স্বামীকে দিয়ে পাগল হয়ে যায় আর স্বামীর পক্ষ থেকে কেউ আসলে ওর মনই পাওয়া যায় না এই রকম বউ আছে কার হাত তুলেন তো তুলেন যাদের কম আছে তারা সাবধান সম্মানিতা মা বোনেরা নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে আপনি কি করবেন আপনি তো রক্তের সম্পর্কগুলো আরো দৃঢ় করার জন্য ছাড় দিয়ে হলেও চেষ্টা করবেন সফল আমাকে দেখতে চান এইভাবে আমাকে সফলতায় পৌঁছিয়ে দেন আউমি সিকিনান তোরব থেকে এসেছে তোরব মানে ধোলা মলিন যারা ধোলা মলিন পথে ঘাটে স্টেশনে বাস স্ট্যান্ডে রাস্তা ঘাটে যারা ধোলা মলিন অবস্থায় থাকে এই মানুষগুলোর যারা ছিন্ন বিচ্ছিন্ন যারা সিন্ন মূল বলা হয় এদের কাছে যারা এগিয়ে যায় এদের মাথায় অন্তত একটু হাত বুলিয়ে দেয় শান্তির পরশ পেয়ে এই মানুষগুলো একটা তৃপ্তির হাসি দেয় নবীজি জানিয়েছেন একটা এতিমের মুখের এই তৃপ্তির হাসি আল্লাহর আরশ পর্যন্ত তোমার উপরে খুশি হয়ে যায় আপনি বিশ তলা বিল্ডিং বানিয়েছেন সেই রকম বিউটিফাই করে জাক বর্ণ একবারে একত পাথর দিয়ে বিভিন্ন মার্বেল পাথর নিয়ে এসে কাবায় যে পাথর সাজানো আছে ওই পাথর দিয়ে আপনি বানিয়েছেন এই ২০ তলা বিল্ডিং এর মূল্য আল্লাহর কাছে যত না বেশি একটা ছিন্নমূল ধলা ধলাবালি মলিন অবস্থায় যারা বিভিন্ন জায়গায় আছে এরকম অসহায় মানুষের পাশে যদি কেউ ছুটে যায় আর তাকে যদি হাসি দেখতে পাওয়ার জন্য চেষ্টা চালায় ওই লোকটার প্রতি পর্যন্ত খুশি হয়ে যায় বলেন তো এই কর্মসূচিটা বাংলাদেশে তিহাত্তরটা দল আজ কাজ করছে আমি তো নিজে দেখতে পাচ্ছি কারা নিয়েছে যারা নিয়েছে কান খাড়া করে শোনেন পরান হাতে নিয়ে বলছি আপনারা সফল হবেন আল্লাহর কসম আপনারা সফল হবেন যারা মানুষকে ধোলা মলি নেই অসহায় ছিন্নমূল মানুষের কাছে আজ গিয়ে যাচ্ছে কমিশন বানাতে দিয়েছিল সরকার নারীদেরকে আমার তো চেহারা দেখে মনে হচ্ছিল না যে এরা নারী নারী কমিশনে যে কয়েকজন ছিল আপনি তাকিয়ে দেখেছে নাকি মহিলা না পুরুষ বোঝা যায় কোরআনের 13টা আয়াত ভুল ধরিস 26টা হাদিস তারা ভুল ধরিস আমার ভাইরা আমি যে কথা এখান থেকে নিয়ে আসতে চাই আপনি নারী কমিশনারে বসে কমিশনে বসে এই জায়গায় যদি কোরআনে কারিমের এই নির্দেশগুলো নিজে পালন করে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনারা চেষ্টা চালাতেন আজ যে কথাগুলো উঠতেছে আলেমদের পক্ষ থেকে একটা কথা আলেমরা এদেশে বলতো না মুসলমানেরা বলতো না আর আপনাদের পক্ষে থাকতো আপনি কি করলেন জনকর্মী যারা আছে তাদেরকেও নাকি শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে একটা কথা বলি তারা সারাটা জীবন নির্যাতিত জনকর্মী যারা আছে আমি একটা সাক্ষাৎকার বেছিলাম এই গলন্দ ঘাটের এই মেয়েটা দুর্ভাগ্যের কারণে সেখানে যে পড়েছে কি নির্যাতন তার উপরে আট বছর চলছে এক এক দিন আট দশ পনেরো বিশ জন করে তার ইউজ করে ব্যবহার করে কিন্তু কাঙ্ক্ষিত মানের টাকা পয়সা তারা দেয় না তার তো এমনিতেই কষ্ট আরো বিভিন্ন মেডিকেলের যে সমস্ত বিষয়গুলো আছে ওগুলো নিচে নামলাম না সবগুলো থেকে তারা আপনি কষ্ট দিচ্ছেন বঞ্চিত করছেন তার একটা পেশা হইল আর আপনি তাকে শ্রমের মর্যাদা দেওয়ার জন্য উঠে পড়ে লিখেছেন আমার মনে হয় তাদেরকে শ্রমের মর্যাদা আমি আর বাকিটা বললাম যতগুলো পয়েন্ট আমি তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়েছিলাম প্রত্যেকটা লাইনে মনে হচ্ছে সব ইসলামের বিরুদ্ধে সব ইসলামের এখানে ধোলা মলিন যারা যে সমস্ত অসহায় ছিন্নমূল মানুষ আমাদের কাজ হবে এখন থেকে যে যে জায়গায় আসি এখান থেকে এদের কাছে এগিয়ে যাওয়া সোম্মা কান আমানু অতাবা সৌবি সবরি অতাবা সৌবিল মারহামা এরপরে যারা ইমান আনতে পারে ইমানের যে চারটা শর্ত আছে এগুলো মেনে যারা ইমান আনে আর যারা সবর ধৈর্য এগুলো নিজেরা ধরে এবং উপদেশ দেয় বাংলাদেশে এখন যে অবস্থা চলছে আপনারা খোঁজ খবর রাখেন কিনা আমি জানি না আমার এই ছোট্ট মাথার ভেতরে যতগুলো তথ্য আসতেছে খুব গভীর ষড়যন্ত্রে আমরা এখন কিন্তু আছি বিশেষ করে আমাদের এই দাদাদের দ্বারা ওরা চাচ্ছে যে কোনো কায়দা এখানে একটা হট্টগোল আন্তর্জাতিক মহলের কাছে দেখাতে চায় যে রাষ্ট্র এই দেশে টোপিওয়ালাদের কাজ কারবার বেড়ে যাচ্ছে

রব্বুল আলামিন জানিয়েছেন ওলাইকা আসহাবুল মাইমানা এরাই হচ্ছে সৌভাগ্যশালী ডানপন্থী এরা জান্নাতি বলেন আমিন হাদিস পড়েছিলাম খায়রুন নাস মাইয়ান নাস উত্তম মানুষ ওইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে এবং হবে নবীজি এং ফাউ দিয়েছেন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহর নবী কিন্তু খায়রুন নাস মাইয়াং ফাউল মুসলিমিন দেননি যে মুসলমানের যারা উপকার করছে করবে তারা উত্তম মানুষ আল্লাহর কাছে না নাস আছে না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান যাই হোক মানুষ যারা তাদের উপকার করবেন তাদেরকে নিরাপত্তায় থাকার ব্যবস্থা করবেন আপনি আল্লাহর কাছে উত্তম মানুষ